বগুড়ার সান্তাহার লালমনিরহাট রেলপথের দৈর্ঘ্য একশো তিরিশ কিলোমিটার। এর মধ্যে বগুড়ার সুখানপুকুর ও গাবতলী রেল স্টেশনে লুপ লাইনে গত এক সপ্তাহের ব্যবধানে তিনবার ট্রেন লাইনচ্যুত হয়। এই দুই স্টেশনের মধ্যে সুখানপুকুরে পঁচিশ জুন ও দোসরা জুলাই কলেজ ট্রেন নামে খ্যাত লোকাল এই ট্রেনটি ক্রসিংয়ের কারণে লুপ লাইনে প্রবেশের সময় লাইনচ্যুত হয়। একই কারণে পহেলা জুলাই রাতে গাবতলী স্টেশনেও লাইনচ্যুত হয়। যাত্রী ও স্থানীয়দের দাবি, শত বছরের পুরনো লুপ লাইনের স্লিপার ও ক্লিপগুলো নষ্ট থাকলেও কর্তৃপক্ষ মেরামতে কোনো উদ্যোগ নেয় না। এছাড়াও লাইনগুলোর অবস্থাও জরাজীর্ণ।
এখানে কর্মচারী আছে কিংবা স্টেশন মাস্টার আছে, এদেরকে তদারকি না হওয়ার কারণে এই লাইনে বারবার দুর্ঘটনার সম্ভাবনা হচ্ছে।
এলে কর্মকর্তারা নিম্ন কম করে হলেও পাঁচ থেকে দশ বছরের না কাজই করে না।
এই ট্রেনে যারা যাত্রী তারা অনেকটা শঙ্কার মধ্যে আছে, কারণ যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
বারবার দুর্ঘটনার পর শুরু হয়েছে লুপ লাইনে মেরামত কাজ।
হুইলের সমস্যার কারণে আপনার ওই ট্রলিটা ট্রলিটার সমস্যার কারণে নেমে গেছে, আমাদের লাইনের কোনো সমস্যা নাই। গত পঁচিশ তারিখে সমস্যা হওয়ার পরে আমরা সে থেকে কাজ শুরু করছি বিরামহীনভাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ বিষয়ে বগুড়া রেলওয়ের সহকারী প্রকৌশলীর সঙ্গে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তবে ঘটনা তদন্তে গঠিত কমিটি কাজ শুরু করেছে বলে জানান তিনি। ট্রেনটিতে প্রতিদিন গাইবান্ধা ও বগুড়া জেলার কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।